Johnny, Johnny, Papa, eating no Papa, no Papa, open your mouth, ha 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 ha.
আমার এই ছোট্ট ঝুড়ি এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। এই সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম নেবে, পুতুল নেবে গো পুতুল। আমার এই ছোট্ট ঝুড়ি এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। কেন করলাম গানটা? দেখো, আমরা বর্ধমানের সীতাভোগ, মিহিদানা, কৃষ্ণনগরের মাটির পুতুল, আমরা ছোট্টবেলার থেকে আমরা কোন জায়গায় কিসের জন্য বিখ্যাত, মানে ওই যে বলি না, আমার তখনই এই লাতখোর দালালের ওই কানপুর, কানপুর কিসের জন্য বিখ্যাত ও কিন্তু বলতে পারবে না। কানপুর কোন রাজ্যে অবস্থিত সেই রাজ্যে অবস্থিত না করে অন্য রাজ্যে পাঠিয়ে দিয়ে যায়। আজকে সে না, আজকে কৃষাণু, আজকে আমার বিষয়বস্তু কৃষাণু অতি বড় শত্রু। এদের ভুল, এদের নোংরামো, এই বাচ্চার প্রতি এদের যে ভালোবাসা, এদের যে দায়িত্ব কর্তব্য, এদের যে অ্যাক্টিভিটি, এটা কিন্তু ভুললে চলবে না। দেখুন, এরা চাষা পরিবার, সেটা জেনেও যেমন সন্দীপের মাকে এখানে বিয়ে দেওয়া হয়েছিল, তেমনি সন্দীপের সাথেও ক্যাথাকুরানির বিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে ক্ষতির কিছু আমি দেখিনি, লাভ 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 আর লাভ। মানে পরবর্তীকালে দেখুন এই সমস্ত সন্দীপ বাবা তো বিচক্ষণ, সন্দীপ কিন্তু ক্যাবলা না। হ্যাঁ, সন্দীপ এই থানা পুলিশ কোর্ট কাচারি আগডুম বাগডুম এতে সত্যি তাই, এতে সন্দীপ কখনো ভাবিনি তার জীবনের সাথে এরকম হবে। সে সময় ভয় পেয়ে গেছিলো, কিন্তু এখন মোটামুটি সমস্ত হ্যান্ডেল করতে পারে। আমি কেন বলছি যে ওর এই যে জমি সংক্রান্ত বাড়ি ঘর সমস্ত বিষয় কিন্তু ওর প্রচণ্ড জ্ঞান আছে। আমি তো বলবো বাবার থেকে ওরা এক কাঠি উপরে, কিষাণু এদের ছাড়িয়ে আরও চলে যাবে। কেন এগুলো বললাম? দেখো, শত্রুগুলো কি করেছে, শত্রুগুলো প্রতিনিয়ত বলেছে কৃষাণুর ঠিক পারিবারিকটা ওখানে পাচ্ছে না। সত্যি না বলতে হবে বলে। আমি মনে করি কৃষাণু প্রত্যেকটা জিনিসের সাথে পরিচিত শুধু না, টাচই হয়ে যাচ্ছে। এই যে এত দেখবেন, মানে আপনাদের মনে আছে যে স্কুলে যে কাগজের গ্লাসগুলো এক একটা করতে হচ্ছিলো, ও কিন্তু একসাথে দুটোও নিচ্ছে না বা পরেরটা রেখে আগেরটা নিচ্ছে এরম না, ও কিন্তু প্রত্যেকটা একটার পর একটা যে এসে কাউন্ট করতে মানে ওখানে রাখতে হচ্ছে, স্কুলের টিচার পর্যন্ত বলছে কৃষাণু দেখো কি সুন্দর ফার্স্ট হয়ে গেল। ক্যাবলা না যে সবাইকে দেখে হতমত খেয়ে গেলাম, বোকার মতন তাকিয়ে থাকলাম। উপস্থিত বুদ্ধিটা, যেটাকে বলা হয় উপস্থিত বুদ্ধির তাৎক্ষণিক যে বুদ্ধি, হুম, সেই বুদ্ধিটা কিন্তু কৃষাণুর আছে। আজ কৃষাণু ছেয়ে যাবে আমার ভিডিওতে। কৃষাণু তার নামটা সই করতে পারছে না, কৃষাণু এক বর্ণ কিছু বলতে পারছে না, কৃষাণু কোনো আলফাবেটিক্যালি বা বাংলার স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সম্পর্কে নাকি তার জ্ঞান নেই। আজকে দুটো রাইমস সে বললো, জনি জনি ইয়েস পাপা, আর একটা হচ্ছে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। ভীষণ হড়বড় করে, চঞ্চল বাচ্চা তো, আমি সেটাই বলি। দেখো তার মা কিন্তু জানে আমি বাচ্চা ফেলে এলেও আমার বাচ্চাটা কিন্তু অবহেলিত হবে না। ওভার কনফিডেন্ট ও ছিল, এবং কেন ওভার কনফিডেন্ট ছিল আজকে দেখলে বুঝবেন। বাচ্চাটাকে নিয়ে তিনজনে একেবারে মানে সমস্ত এফোর্ট, মানে তাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছে। কখনো ঠাম্মির কোলে উঠে দেখছে মা কী রান্না করেছো, মান্ন মাংস, আবার কখনো বাবার সাথে, কখনো বড়দার সাথে। আর মা কি করছে, মা তার শরীরের জ্বালা মেটানোর জন্যে সে কলকাতা ঘুরে বেড়াচ্ছে। কি করতে গেছে আমাদের জানার দরকার নেই। ছেলেটার জন্য চিন্তা করে না ও, মানে বকাটে মেয়ে ছেলে, বকাটে করছে, তাজা টিভি দেখে বকম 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 করে যাচ্ছে। ওই যে বললাম না, মানে যোগ্যতা অনুযায়ী, যোগ্যতা নেই সেই অনুযায়ী যদি কেউ যদি উঁচুতে ওটা সিঁড়ি পেয়ে যায় আর হাতে পয়সা পেয়ে যায়, তাহলে কি হতে পারে ক্যাতাকুরানিকে দেখলে বোঝা যায়। একটা ছেলে যাকে প্রতিনিয়ত বলা হয়েছিল যে তার বইয়ের মুখ না দেখালে একটা টাইলস মার্বেল বসাতে পারবে না, আজকে দেখুন ঝাল লন্ঠন, কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল সিলেক্টেড, কি সুন্দর না, কি সুন্দর করে বলছে বিয়ে করে মেয়ে এনেতে, বিয়ে করে বউ না, বিয়ে করে মেয়ে এনেছে। আমার এত ভালো লাগছিল আজকে কৃষাণু, কৃষাণু যেন পুরো সময়টাই ছেয়ে গেছিলো। কৃষাণু না থাকলে যেন ইনকমপ্লিট ভিডিও হয়। তারপরেও শত্রুরা, আরে তোরা এত ঘেউ ঘেউ করছিস কেন, তার মা নিয়ে যায়নি, এখন তার মা নেবে নেবে করছে। তাই এইবার তোরা একটু নিরপেক্ষভাবে বল, তোরা বলেছিস তাও বল, বাচ্চাটা এই জায়গাটা ভালো মানুষ হচ্ছে, এখান থেকে জোর করে নিয়ে যাওয়া মানেই হচ্ছে বাচ্চাটার উপর প্রতিশোধ নেওয়া হচ্ছে। বাচ্চাটা এই যে কি হয়ে যাবে এটা না দেখতে পেলে জ্বর চলে আসবে, অসুস্থ হয়ে যাবে। তার ঠাম্মিকে ঘুম থেকে উঠে ঠাম্মি, ঠাম্মিকেই তো মা বলে ডাক ডাকে। আমি বলি, আর তার মা কি করছে, তার মা তার মাকে নিয়ে মস্ত মস্তি করে বেড়াচ্ছে, এই হোটেল সেই হোটেল ওই হোটেলে খাচ্ছে, মার্কেটিং করছে, তার চ্যানেল গ্রো করতে হবে, তার চ্যানেলে ভিডিও দিতে গেলে লাইট না কম থাকলে ভালো হয় না, নিজেই বলছে। তার মায়ের চ্যানেলটা মনিটাইজ হবে, সে ভিডিও দিচ্ছে, তার মানে রোজগার রোজগার আর রোজগার। মাও রোজগার করছে, বাবাও রোজগার করছে, সরু চাকলি বৌদিও রোজগার করছে, পুরো সবাই রোজগারের ফ্যামিলি। তাহলে তাহলে আজকে ছেলেটাকে কারা দেখছে? তার পিছনেও নোংরামি খুঁজে পায় যে ছেলে বলেই নাকি রেখেছে। আরে ছেলে বলে রেখেছে, ও নেয়নি বলেই তো ও নিয়ে গেলে কিছু করার ছিল না, ও নিয়ে গেলে ও নিজেও জানে, ওর তো নিজের থাকার খাওয়ার শোয়ার জায়গা নেই। আজকে বৌদির সাথে শুচ্ছে, কাল একা শুচ্ছে, পরশু ঠাম্মির সাথে শুচ্ছে, সবাই বোঝে কি করতে চাইছে, কি করবে, সবাই বোঝে। কথা হচ্ছে কৃষাণু, কৃষাণু সত্যি ছেয়ে গেছে। কৃষাণু ওই বাড়িতেই মানায়, যেখানে জন্মেছে সেই পরিবেশের সাথে কৃষাণু ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। কি সুন্দর করে ছড়া বলছে, রাইমস বলছে, হুম। আর দালাল বসছে না, আমি জানি না, দুদিন ধরে সন্দীপ বলে যাচ্ছে তার ব্যায়ামে তার এক্সারসাইজের সময়টা চেঞ্জ করেছে। আহা রে, তুমি যে কি শোনালে গো, দালাল তো বসে যাবে, কারণ ও তো তোমার স্বাস্থ্যের দিকে মনোনিবেশটা বেশি করে। তাহলে তাহলে এই তো অবস্থা আজকে কৃষাণু চারিদিকে। আর আজকে সন্দীপ তিনটে ভিডিও দিয়েছে, আমার খুব ভালো লেগেছে যে এইরকম দেবে। কি সুন্দর কিনে এনেছে ঝাড় লণ্ঠন, কি সুন্দর পুঙ্খানুপুঙ্খভাবে কীভাবে বাড়িঘর ডেকোরেট করতে হয়, সাজাতে হয়। সত্যি একটা উপযুক্ত ছেলে তুমি। তোমাকে যে হারিয়েছে সে বুঝতে পারছে, কিন্তু বোঝাতে পারছে না আমাদের যে আমি বুঝতে পারছি কিন্তু তোমাদের বোঝাতে দেবো না। কারণ এই রকম সেই যে কালিদাসকে দেখেছিলাম যে ডালে বসেছিল সেই ডালটা কেটেছিল, সেম ক্যাতাকুরানি তাই করেছে, কিন্তু ওর আর কিছু করার নেই। আমি তো বারংবার বলছি, সন্দীপ বলেছে যে হ্যাঁ ও এই কারণে বেরিয়ে গেছে, কারণ তাকেও প্রাণে বাঁচতে হবে। পুলিশ মেয়েদের দেখছেন তো, মেয়েদের দিকে আইন কি, মানে এর কথা ছাড়ুন। আজকে তিলোত্তমার জন্য সারা দেশব্যাপী আন্দোলন আন্দোলন, কোনো কোনো সংস্থা, কোনো সেই ক্যাবের ড্রাইভাররা নেমে গেছে। আপনারা চিন্তা করতে পারছেন যে কোনো প্রতিষ্ঠানের মানুষরা নেমে গেছে। আজকে বিশাল আমাদের ভৈরব গাঙ্গুলির প্রাক্তন ছাত্র ছাত্রী, প্রাক্তন স্টুডেন্ট আর প্রাক্তন প্রিন্স প্রফেসররা সবাই আমরা আজকে পথে ছিলাম। যাকে যেটা বলছিলাম, আজকে কৃষাণু সত্যি আমার কি ভালো লাগছিল, কত কথা জানে। ও মোবাইলে আগেই দেখে নিয়েছে স্বামী বিবেকানন্দকে, ও মোবাইলে দেখে নিয়েছে দাদু মানে রবীন্দ্রনাথ টেগর। তাহলে তাহলে ও তো ঠিক সঠিক পারভারিশটা পাচ্ছে। গুড নাইট বলেছে সেবক দাদা, বলছে হ্যাঁ এখন, আরে সে কি তোদের বাড়িতে আছে, ও তো চলে যাচ্ছে, যাওয়ার সময় গুড নাইট বলছে। গুড নাইট কখন বলতে হয়? বিদায় বেলায়। অ্যাকচুয়ালি এর কাছে থাকলে কৃষাণু কী মানুষ হবে আমরা দেখতে পাচ্ছি। কৃষাণু কি সুন্দর মানুষ হচ্ছে, প্রত্যেকটা মানে কি বলবো শিক্ষার বিষয় পুঙ্খানুপুঙ্খ ওর মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সমস্ত কিছুর সাথে ও পরিচিত হচ্ছে। চাষবাস বলো, আনন্দ, সবার সাথে মেলামেশা বলো, ওর মধ্যে সেইটা নেই, সবাই ওর বাড়িতে আসে। তারপরে কি সুন্দর রাইমস বললো। তাহলে বর্দা, বর্দার বর্দা তো সত্যি এত গুণী মানুষ, সত্যি গুণী, একে নিয়েও খিল্লি করেছে লাতখোর দালাল। আসলে লাতখোর দালাল পারভারিশটাও তো ঠিক মতন পায়নি, তাই জন্যে শ্বশুরবাড়িটাকে সে আপন করতে পারেনি। শিক্ষা দীক্ষাই নেই তার মধ্যে, সে দেখাবে কি আর নিজে দেখবে কি, শেখাবে কি নিজে শিখবে কি, তাই না? তা আমি বলবো স্বল্প বিদ্যায়, অল্প বিদ্যায় সত্যি সন্দীপকে স্যালুট করার মতন। আর সন্দীপের বাবা সত্যি এত ভদ্র, সভ্য, শিক্ষিত, এত গুণের অধিকারী উনি, সত্যি হ্যাঁ স্যালুট তো অবশ্যই করে। উনি একাধারে রাজমিস্ত্রির কাজ পারেন, উনি কি সুন্দর পয়েন্ট আউট করে মাপ নিয়ে ছাদে ওই স্টিলের পাইপ না রড যাই হোক সেগুলো লাগানো থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস। তারপরে এরা কোথায় যেন খুঁজে পায় সন্দীপের মা বাবার মধ্যে মিল নেই, সন্দীপের বাবাকে এরা নির্যাতন করছে। আমার অবাক লাগে। এক একজন আছে একা থাকতে ভালোবাসে, কিন্তু দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু সন্দীপ তার বাবাকে নিয়ে যায়। এইটা কেউ বলবে না যে না সত্যি তো এক একজন আছে একটু অন্তর্মুখী, আগে খাবো পরে, সেই খুঁজে ওর মা, দেখো মা ছেলেকে নিয়েছে, ওর বাবা চানই হয়নি। তুই চুপ কর, তুই তো শ্বশুরবাড়ির খোঁজটা নে, তুই পড়ে গিয়ে মাথা ফেটে গেছিলো, ওটা মাথা ফাটা বলে না, যাই হোক তোর কিছু হলে তোর বরটার অবস্থা শোচনীয় হবে সেবা করতে করতে। তুই তোর শ্বশুর শাশুড়ি কিছু হলে উপরে উঠিস না, আর তোর কিছু হলে তারা নামে না, তুই আর এদের নিয়ে কালচার করিস না। একটা অপদার্থ কুলাঙ্গার, না বউ না মেয়ে, সমাজের জন্য ছেড়ে দে, এটা নরকের কীট, এটা লাতখুর দালালকে বললাম। আর ওদিকে দেখো কৃষাণুর মাকে দেখো, সারা দিন আনন্দ মুখরভাবে কাটছে। তার বৌদি, বৌদিকে কিন্তু আচ্ছা করে দিচ্ছিল, তারপর দেখলো না এটা ব্লগ চ্যানেল, হ্যাঁ পারবে, কেন পারবে না, হ্যাঁ সেটাই হচ্ছে কথা, বৌদি ঠিক করবে, কিন্তু তুই করতে পারলি না, তুই সংসারটা ঠিক মতন করতে পারলি না। আর সেবক দাদা, হ্যাঁ ছুপা রুস্তম, আমার কমেন্ট বক্স ভরে গেছে, ভালো লাগছে যে আমি তুলে ধরতে পেরেছি। ছুপা রুস্তম সবার সামনে ভালো সাজে একটা ভালোর মুখোশ পরে, কিন্তু এই যে কি জিনিস বোঝাই যাচ্ছে। চলো এইটুকুনি বললাম। আজকে আমি সরি আমি কৃষাণুকে নিয়ে বলতে এলাম। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অনেক দেরি করে ইন্ট্রোটা দিলাম। কি সুন্দর রাইমস শিখছে গ্রাম্য পরিবেশে, ছোটো থেকে বড় হচ্ছে, শিক্ষা দীক্ষা শিক্ষা দীক্ষা কি সুন্দর পাচ্ছে না, বাবার থেকে, ঠাম্মির থেকে আর বড়দার থেকে। আমার শুভকামনা শুভেচ্ছা সব সময় কৃষাণুর সাথে রয়েছে। দেখবে ও একজন ভালো মানুষ হয়ে উঠবে, আমি বলছি। আর ওর মা, ওর মা ওই গত খেগি গত দেখিয়ে দেখিয়ে বেড়াবে। আর ওই যে ওর মানে কি বলবো এটাকে, নিজের ক্ষমতার থেকে বেশি রোজগার করে ফেলছে, তার অবস্থা এরকম। তো চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো আগামীকাল। আমি আর কৃষ্ণকে দেখে সত্যি আমার এত ভালো লাগছিল, দু হাত দিয়ে আশীর্বাদ করি ভালো মানুষ তৈরি হও, আর সাথে এরা যেন সবসময় তোমার তোমাকে সামনের দিকে এগোনোর জন্য এরা যেন তোমার এক একটা থাম্বা হয়। চলো, লাভ you all.